নমস্কার বন্ধুরা, MS কুকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ডিম দিয়ে শীতের সময় biryani recipe. আপনারা তো সব সময় চিকেন মাটনই খেয়ে থাকেন, তবে আজকে আমি বানাবো ফুলকপি আলু ডিম দিয়ে বিরিয়ানির রেসিপি। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আলুগুলোকে প্রথমে আমি ফুড কালার দিয়ে একটু সিদ্ধ করে রেখেছিলাম, কিন্তু আলুটা পুরোপুরি সিদ্ধ করবেন না, 90% মতো সিদ্ধ হবে। সিদ্ধ আলুটিকে কিন্তু তেলের মধ্যে আমি এখানে ডিপ ফ্রাই করে নেব। আলুটা কিন্তু ডিপ ফ্রাই করতে সিদ্ধ আলু একটু টাইম লাগবে, তাও আমি একটু টাইম নিয়ে আলুটাকে কিন্তু ভালো করে ভেজে নেব। আর বিরিয়ানির জন্য পারফেক্ট আলু কিন্তু একটা আলু দুই ভাগ করে কিন্তু কাটতে হবে, ঠিক এই রকমই। তো আলুটা ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে কিন্তু অবশ্যই আলুটা ফ্রাই করবেন, তাহলে সিদ্ধ আলুটা ভালো করে ফ্রাই করা যাবে। আর খেয়াল রাখতে হবে আলুটা যেন না বেশি সিদ্ধ হয়ে যায়, সেটা খেয়াল রাখতে হবে। আলুটা কিন্তু 90% মতো সিদ্ধ করে রাখতে হবে। আলুটা ফ্রাই হয়ে গেছে। এবার আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়ে এবার তুলে ফেলবো। একেবারে তোলা হয়ে গেছে। এবার আমি কলিফ্লাওয়ারগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, আর ওই যে গরম জলটার মধ্যে ভেজানো ছিল বলে কালার হয়ে গেছে। তো এটাও কিন্তু ওই তেলের মধ্যে দিয়ে একটু ফ্রাই করে নিতে হবে। ফুলকপিগুলো কিন্তু কেটে ওই জলের মধ্যেই ভেজানো ছিল বলে এটা কালার এসে গেছে। তো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো এখানে 5টা ডিম সিদ্ধ করে নেওয়া হয়েছে। এবার ডিমগুলোকে মাঝখান থেকে দুই ভাগ করে নেওয়া হয়েছে। দুই ভাগ করে নিয়ে কিন্তু এবারে ডিমগুলো তেলের মধ্যে দিয়ে ভাজা হবে। আর ডিম কিন্তু মাঝখান থেকে এরকম ভেজে নিয়ে ভেঙে নিয়ে ভাজলে কিন্তু টেস্টটা একটু বেড়েই যায়। গোটা ডিম রান্নার থেকে ডিম মানে সিদ্ধ করার পরে কেটে যদি ভেজে রান্না করা হয় তার কিন্তু স্বাদ ডাবল হয়ে যায়। তো এখানে ডিমগুলোকেও ফ্রাই করে নেওয়া হচ্ছে।
তো ডিমের এক পিঠ হয়ে গেলে আমি অন্য পিঠ আবার উল্টে দেব। তো আপনারা এই প্রসেসে একবার করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে মানে এই রান্নাটা। তো ডিমগুলো ভেজে তুলে নিয়েছে। এবারে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়েছে। পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে কিন্তু বেরেস্তা বানিয়ে নেওয়া হয়েছে। আর পুরো রান্নাটি করেছিল আমার বৌদি, উনি কিন্তু খুবই ভালো রান্না পারে। তো এই রান্নাটি উনিই করেছিল। তো প্রথমে পেঁয়াজগুলো বেরেস্তা বানিয়ে তুলে ফেলা হয়েছে। আর এখানে যে এই ভাতটা বানিয়ে নেওয়া হয়েছে। তারপরে বেরেস্তাগুলো তুলে নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে তেজপাতা, কাঁচা লঙ্কা আর এখানে টমেটো দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে আর আদা রসুনের পেস্ট দিয়ে একটুখানি নাড়াচাড়া করে মানে গ্রেভিটা তৈরি করে নেওয়া হয়েছিল। এবারে তার মধ্যে গ্রেভির উপরে ভাতগুলোকে এক পাট পাট করে দিয়ে তার মধ্যে biryani মশলা আর একটু ঘি দিয়ে একটু গোলাপ জল, একটু আতর, মিঠা আতর এটা একটু অল্প পরিমাণে দিয়ে এবারে একটু ভালো করে কলিফ্লাওয়ারগুলো দিয়ে আর বেরেস্তাগুলো দিয়ে নেড়ে চেড়ে দেওয়া হয়েছে। আর এই ভাতটা অল্প পরিমাণ ভাত নিয়ে একটু ফুড কালার নিয়ে ভাতটাকে হালকা হাতে মাখিয়ে রাখা হয়েছিল, সেটা উপর থেকে দেওয়া হয়ে গেছে। এরকমভাবে দিলে কালারটা খুবই সুন্দর আসে ভাতের। আর ভাতটা যেহেতু আগে তৈরি হয়ে গেছিলো, ভাতটাও কিন্তু 90% সিদ্ধ হয়েছে। তো এটা হালকা হাতে ভালো করে একসঙ্গে মিক্সড করে দেওয়া হচ্ছে সমস্ত উপকরণগুলো দিয়ে। এবারে এর মধ্যে যে আলুগুলো ভেজে রাখা হয়েছিল, সিদ্ধ করে আলু ভেজে রাখা হয়েছিল, সে আলুগুলোকেও দেওয়া হলো। আর যে ডিমগুলো ভেজে রাখা হয়েছিল সে ডিমগুলোকে এক এক করে সাজিয়ে দেওয়া হলো। আর এটা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। যারা biryani খেতে ভালোবাসে তো তাদের অবশ্যই ভালো লাগবে, আর যারা না ভালোবাসে তারা কিন্তু সত্যিই ভালো লাগবে এই রেসিপিটি। তো এটা মাঝে মধ্যে সকাল বা মানে রাতে এটা কিন্তু বানিয়ে নিয়ে যেতেই পারে। লাঞ্চে একটুখানি স্বাদ মতো চিনিও ছড়িয়ে দেওয়া হয়ে যাচ্ছে। এটা কিন্তু দুপুরবেলার লাঞ্চে বা রাতের ডিনারে অনায়াসেই বানিয়ে নেওয়া যেতে পারে। তো এটাকে ঢেকে কিছুক্ষণ রেখে দেওয়া হবে। তারপরে ঢাকনা খুলে সার্ভ করে দেওয়া হয়ে যাচ্ছে গরম গরম শীতের সময় biryani, ডিম দিয়ে biryani.
যখন বাড়িতে কিছু তেমন কোনো সবজি থাকবে না, আর শীতকালে তো নানান সবজি লেগেই থাকে, তো এটা কিন্তু খুবই অল্প উপকরণে আপনারা বানিয়ে নিতে পারেন egg biryani. এখানে তেমন কিছুই অ্যাড করা হয়নি, ঘরোয়া যে উপকরণ ছিল তাতেই করা হয়েছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা করবেন এই রান্নাটি আর কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটি কেমন লেগেছে এই egg biryani, তো অবশ্যই আপনারা বানিয়ে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।